দেখুন এই গাছটা দেখুন কত সুন্দর আবার মানে নতুনভাবে ফুল এসছে, দেখুন, বুঝছেন, পুরো ভরে গেছে। সাদা বোগেনভেলিয়া এটা, হলুদটা তো অনেকটা কালারটা ডাল হয়ে গেছে, এবার সব ঝরে পড়ছে, এই যেগুলো সব ঝরে যাবে। আর এইটারও অনেকটা কমে এসছে ফুল, লালটারও কয়েকটা হয়েছে এই যে। আর আপনাদের দেখাই, দেখুন আমি একটা ফিমেল জোগাড় করেছি, এই যে ওই দিকেরটা, এই যে কেমন হয়েছে অবশ্যই বলবেন। এখনও পর্যন্ত তেমন কিছু এ দেখতে পাইনি, সবে আজ সকালবেলা আমি এদের খাঁচায় দিয়েছি। আমি খাঁচা দেওয়ার ভিডিওটা করিনি, জাস্ট আমি এমনি ঢুকিয়ে দিয়েছি। কালকে রাত্রিবেলা আমি এনেছিলাম পাখিটাকে। এই কত নোংরা করছে দেখছেন, যা পটি হচ্ছে সব পটি নোংরা হচ্ছে, মানে ফেলে দিচ্ছে এরাই নিজেরাই। আমি আগের ভিডিওতেও আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছিলাম যে এরা নিজেদের ঘর নিজেরাই পরিষ্কার করে। দেখুন পুরো ভর্তি, দেখুন চারিদিকে। দানা শেষ হয়ে গেছে, দানা আমি এবারে সব ফুড দেবো, রাইসে ভাত ডিম ডিম ভাত দেবো এদেরকে। আর ককটেল পাখি তো ওই যে বসে আছে। আর আজকে ভাবছি একটু জাওয়া পাখির হাঁড়িগুলোর আর একবার চেকিং করব, দেখবো ডিমগুলোর কি অবস্থা, আদৌ হবে কি হবে না আমি জানিও না, দেখতে হবে আর একবার। তো আর একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন এই যে আমি খাবারগুলো রোদ্দুরে দিয়েছি না, এগুলো সব ইউজ করা খাবার। মানে তো ইউজ করা খাবার কেন বলছি, এগুলো হলো সব আমি পাখিকে দিয়েছিলাম, ঠিক আছে। তো পাখিকে খাবার দেওয়ার পরে জানেন তো পাখিরা কত ছড়িয়ে ছিটিয়ে খায়। তো এর আগে আমি ভিডিওতেও বলেছিলাম যে খাবার কত নষ্ট হয়, যদি আপনারা এইভাবে ঝাড় দিয়ে রেখে দেন খাবারটাকে একটা জায়গায় জড়ো করে, তাহলে কিন্তু অনেক খাবার পাবেন। দেখুন এখানে কত খাবার, এখানে মিনিমাম অন্তত আমার যা আইডিয়া আড়াইশো তিনশোর ওপরে খাবার আছে, ঠিক আছে। এই দেখুন সব সব রকম দানা আছে, মিলেট থেকে শুরু করে এই কাংনি দানা থেকে, ধান থেকে, সূর্যমুখী দানা থেকে সব দানা আছে। এবার এইগুলোর থেকে এই যে পটির টুকরোগুলো, এগুলো একটুখানি কষ্ট করে যদি বেছে নেওয়া যায় না, এখানে যা খাবার আছে আরামসে অনেক দিন চলবে, অনেকবার ইউজ করা যাবে। তো এটাই হলো মানে ব্যাপারটা। এবার এই যে খাবারটা জমছে জমিয়েছি, এইটার সঙ্গে কিন্তু এখন যে খাবারগুলো হচ্ছে, মানে যেগুলো ধরুন খাবার দিচ্ছি পাখি নষ্ট করছে, সেইগুলো যখন ঝাড় দেবো তখন এটার সঙ্গে মেশাবো না, এইটা আগে আগে ফ্রেশ করে নেবো। আর ওই খাবার যখন ঝাড় দিয়ে রাখবো তখন ওই খাবার আবার আলাদাভাবে জড়ো করব। তো এগুলো এখন এরমভাবে শুকনো করতে দিয়েছি। এই এই পটির যে এগুলো আছে দেখুন, এগুলো আরামসে বেছে নেওয়া যায়, একটু কষ্ট করলেই মানে সেভিং করতে পারেন আপনারা, খাবারটাকে নষ্ট না করে। এবার এইটাই যদি আমি ঝাড় দিয়ে ফেলে দিতাম, দেখুন কত খাবার দেখছেন আপনারা, হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছেন না, কিন্তু এখানে মিনিমাম আড়াইশো তো খাবার হবেই কমসে কম। দেখুন কত খাবার। তো আমাকে এইভাবে জাস্ট বেছে নিতে হবে। একটু রোদ্দুরে থাক, আজকে রোদ্দুর খাক। আচ্ছা, ক্যাপসিকামগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। এবার এটাকে তুলে নিলে মনে হয় ভালো হয়, আর বড় হবে না সাধারণত, কেননা গাছটাও তো তেমন ছোট না, এ গাছে আর তেমন কিছু হবে না। আর যা গরম পড়ে গেছে, কত বড় বড় হয়েছে দেখছেন, ভালোই বড় হয়েছে, খারাপ হয়নি। এই ছোট্ট গাছের মধ্যে যেটুকু হয়েছে এনাফ। ফ্রেন্ডস, আমি সাদা যাবার হাঁড়িটাকে নামিয়েছি। দেখুন, আরও তখন দেখিয়েছিলাম দুদিন কয়েকদিন আগে যে দুটো ডিম ছিল, বাট এখন দেখছি পাঁচখানা ডিম আছে, মানে আরও তিনটে ডিম ওরা দিয়েছে। তো ভাবছিলাম চেক করব, কিন্তু যেহেতু নতুন ডিম আছে আমি আর চেক করে দেখবো না, হাত দেবো না ডিমে, থাক, আমি হাঁড়িটাকে তুলে দেবো। আর ব্ল্যাক জাভার হাঁড়িটাকে আমি না নাবিয়ে দেখার চেষ্টা করছি আপাতত, দেখি যদি দেখা যায়। কিছু তো বোঝা যাচ্ছে না, যা মনে হচ্ছে একটু নাবিয়ে দেখলেই ভালো হবে, দেখা যাচ্ছে না। তো আমি জাভা ব্ল্যাক জাভাটার হাঁড়িটাকেও নাবিয়ে নিয়েছি। তো এখানেও আগের মতোই নটা ডিমই আছে, ঠিক আছে। আমি এগুলো তো হাত দেবো না আর। এই দেখুন নটা ডিম আছে পুরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ডিমই আছে। তো ডিমগুলো দেখে যা মনে হচ্ছে তো ফার্টাইল হতে পারে যতখানি সম্ভব। এখন আমি এত তাড়াতাড়ি চেক করব না, আরও কয়েকদিন এক সপ্তাহ টাইম দেবো, তারপরে আমি ডিমগুলোকে একবার চেক করে দেখব কি রেজাল্ট হয়, তারপরে বোঝা যাবে। তো হাঁড়ি আমি সব ঢুকিয়ে দিয়ে আবার প্লাস্টিকটা সেটিং করে দিয়েছি। আর দেখুন কতটা এই সাইড দিয়ে ময়লাটা বের করে নিলাম, আবার প্রচণ্ড নোংরা হয়েছিল, ভেতরটাও নোংরা হয়েছে। আমি কয়েকদিন বাদে আবার পরিষ্কার করব। আর এদের বাচ্চাগুলো তো ভালোই আছে, ভালোই বড় বড় হয়েছে। গ্রিডটা ইয়ে দেখুন ক্যাটেল ফিশ বোনটা কোথায় নিয়ে গেছে, গ্রিড তো কোথায় চলে গেছে ভগবান জানে।
আর নোংরা দেখছেন, কালকেই পরশুদিন পরিষ্কার করেছি, আবার পুরোপুরি নোংরা ভরে গেছে। তো ঠিক আছে, হাঁড়িটাকে ওরা পরিষ্কার করে দিচ্ছে, আমাকে নয় খাঁচাটা পরিষ্কার করতে হবে, এই আর কি। তো সব ফুড নিয়ে চলে এসেছি, ডিম ভাত দিয়েছি আজকে বন্ধুরা, ঠিক আছে, শুধুমাত্র ডিম ভাত দিয়েছি আর হালকা একটু করে অল্প একটু নুন ছিটিয়ে দিয়েছি। তো চলুন সব ফুডগুলো আমি এখন দিয়ে দেবো, ঠিক আছে। সব পাখিকে, সব পাখি দেখুন আমি খাবারের বাটিগুলো তুলে নিয়েছি, এই দেখুন সব আর খাবারের বাটি আমি তুলে নিয়েছি। জলটাও পাল্টে দেবো বলে জলটাও আমি জলের বাটিও তুলে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন সব কটা। আর নিচের পাখিটাকে আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো জাস্ট এই এদেরকে দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে আমি জলটা দিয়ে দেবো, আর খাবারের দানাগুলো মানে দানাটাকে আবার বাটিতে ফিল করে তারপরে আবার দানা দিয়ে দেবো একটু পরে। তো চলুন আগে এদেরকে সব সবাইকে সব ফুডটা দিয়ে দিই। তো ওই যে ককটেলকে দিয়ে দিলাম অল্প করে, এই যে জাভার খাবার, এটা জাভাকে এবার দিয়ে দেবো, যা খা। এই যে ব্ল্যাক জাভা নেমে গেছে অলরেডি। এটা হলো বদ্রি খাবার, সর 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 না, এই যে বদ্রিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে এদেরটাও আমি এখানে দিয়ে দিয়েছি, এই যে প্লেটটার মধ্যে দিয়ে দিয়েছি, এরা যখন খাবে খাবে। আর এবার শুধু দানাগুলোকে, এই যে দানাগুলো এখনও ফিল করতে হবে, অল্প অল্প সব দানা শেষ হয়ে রয়েছে, দানাগুলো একটু দিয়ে দিলে মোটামুটি কাজ কমপ্লিট হবে। সবাইকে তো ডিম ভাত দিয়ে দিয়েছি, জলটাকেও পাল্টে দিয়ে দিয়েছি। দেখুন দানাটা আমি এখনও দিইনি, দানাটা একটু বাদে দেবো। তো ভিডিওটা আজকে আর বড় করছি না, এইটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।